হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো রয়েছো। তো দেখো, এই বর্ষাকালে গ্রামের দিকের পরিবেশটা তোমরা হয়তো বুঝতে পারছো। নীল আকাশ আর সেই ভাঙাচোরা রাস্তার মধ্যেখান দিয়ে আমরা চলে যাচ্ছি। দুধারে খালি জল আর জল আর জঙ্গল। আর রাস্তাগুলো ওই শ্যাওলা পড়েছে, দেখছেন বন্ধুরা? শ্যাওলা পড়লেই সিন শেষ। আর তার পাশাপাশি এই সুন্দর দৃশ্য, চারিদিকে জল, নীল আকাশ। আর দেখো, কিছু কিছু জায়গায় এখনো ধান রোয়া হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে চারিদিকটা। এখানে কোনো বাড়ি নেই বন্ধুরা, কোনো বাড়ি নেই। ওই মাঠের মধ্যে এখানে একটা ছোট্ট গাছ তোমরা দেখতে পেলে, কত সুন্দর লাগছে চারিদিক। তাল গাছটা দেখছেন বন্ধুরা? চারিদিক সব মিলিয়ে ওয়াও ওয়াও। তোমরাও যদি ঘুরতে আসতে চাও তো কমেন্টে জানাও।